সকালে ঘুম থেকে উঠে গরম জল খাওয়ার অভ্যাস অনেকেরই আছে। এই অভ্যাসটি যে সুস্বাস্থ্যের চাবিকাঠি সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গরম জল শরীরে বিপাকক্রিয়াকে স্বাভাবিক রাখে, ফলে হজমের সমস্যা থেকে রেহাই মেলে। এছাড়া সকালে খালি পেটে গরম জল পান করলে শরীর থেকে বিভিন্ন টক্সিনও দূর হয়ে যায়। বন্ধুরা, এবার আমরা জানব সকালে উঠে উষ্ণ গরম জল খাওয়ার সঠিক নিয়ম কি। সকালে খালি পেটে উষ্ণ গরম জল খাওয়ারও একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। জল হালকা গরম থাকা অবস্থায় খেতে হবে। জলে মেশাতে পারেন শুকনো আদা। খুব বেশি গরম জল খাবেন না। আর যারা ওজন কমাতে চান তারা জলে লেবু মিশিয়ে নিতে পারেন, এতে আপনাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে। তো আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সকালে খালি পেটে উষ্ণ গরম জল পান করলে এর থেকে আমরা কি কি health বেনিফিটস পেতে পারি। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এইরকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রতিদিন সকালে খালি পেটে উষ্ণ গরম জল পান করলে রক্ত পরিষ্কার হয়। খালি পেটে অন্তত দুই গ্লাস উষ্ণ গরম জল পান করলে প্রস্রাবের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থগুলি বেরিয়ে যায়। যাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আছে তারা অবশ্যই সকালে খালি পেটে দুই গ্লাস উষ্ণ গরম জল পান করবেন। এর ফলে আস্তে আস্তে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে। গরম জল মেয়েদের ঋতুস্রাবের সমস্যা দূর করতে অনেক সাহায্য করে। এটা পেটের পেশিকে নরম ও কোমল করে, যার ফলে ঋতুর সমস্যা দূর হয়। ঠান্ডা লাগা, বুকে কফ জমে যাওয়া এবং গলা ব্যথার অব্যর্থ দাওয়াই হলো গরম জল। গরম জল ব্যবহার করলে এটি কফকে তরল করে বের করে দেয়। এছাড়াও নাকের পথ পরিষ্কার রাখে। গরম জল চুলের গোড়ায় থাকা স্নায়ুগুলিকে সক্রিয় করে চুলকে শক্ত করে, ফলে চুল লম্বা হয় ও উজ্জ্বল থাকে। নিয়মিত উষ্ণ গরম জল পান করলে শরীরে নতুন কোষ তৈরি হয়। তাছাড়া পেশিতে কোনো প্রকার ব্যথা থাকলে তা নিরাময় হয়। পেশি মজবুত করতেও অনেক সাহায্য করে গরম জল। খালি পেটে উষ্ণ গরম জল পান করলে এটি আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দিয়ে ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। এতে ব্রণ ফুসকুড়ি হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের উচিত নিয়মিত উষ্ণ গরম জল পান করা। উষ্ণ গরম জল পান করলে শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে, ফলে ঘাম ঝরে। ঘামের সাথেই শরীরের অনেক ধরনের বর্জ্য বের হয়ে যায়। শরীরের বর্জ্য বের হতে না পারলে ত্বকের কোষ নষ্ট হয়, ফলে অকালে বয়সের ছাপ পড়ে। গরম জল এই নষ্ট কোষগুলোকে ঠিক করে ত্বকের নমনীয়তা বাড়িয়ে তোলে, ফলে ত্বক কোমল ও মসৃণ হয় এবং বয়সের ছাপ দূর হয়।
দাঁতের ব্যথাতেও গরম জল দারুণ উপকারী। মাড়ি ফুলে গেলে কিংবা দাঁতে ব্যথা হলে গরম জল দিয়ে ব্রাশ করুন। গরম জল খেলেও দারুণ উপকার পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।